জঙ্গিপুর মহকুমা এই সর্বপ্রথম রঘুনাথগঞ্জের গোপালনগরের অত্যাধুনিক পানের জেএমসি পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে শুভ উদ্বোধন করলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক মোহাম্মদ আখরুজ্জামান মহাশয় উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম জেএমসি পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার আতাউর রহমান জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুবারি রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিবি ইলিয়াস চৌধুরী সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ জঙ্গিপুর মহকুমার গরিব দুস্থ মানুষদেরকে সামনে রেখে উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য ও উদ্দেশ্য বলে সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন যে জেএফসি ডায়াগনি সেন্টার এর আজকে শুভোধনীয় অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এই ডায়গনিস সেন্টারে কর্ণধার আত্ম আমার সাহেব আজকে এই সেন্টারটা উদ্বোধন হল আমি এই সেন্টারে সামৃত এবং গভিত যে এরকম উন্নত মানের আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এই ডায়াগনস্টিক সেন্টারটা পরিচালিত হবে সিটি স্ক্যান সহ এক্স রে বিএসি সহ যত রকম চিকিৎসা প্যাথোলজিক্যাল সব আধুনিক মানের যন্ত্রপাতি এনে এখানকার এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার লোককে এই ডায়াগনস্টিক সেন্টারটা আজকে শুভ সূচনা করবে জঙ্গিপুর মহকুমা কেন্দ্রবিন্দু এবং এটা একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এলাকা একদিকে ঝাড়খ্রাম অপরদিকে মালদানি এলাকার মানুষ আমাদের জঙ্গিদপুরের যে হসপিটালটি আছে সে হসপিটালে তারা চিকিৎসা পরিষেবা লওয়ার জন্য উপস্থিত হন এবং এত বেশি পরিষেবা লওয়ার ক্ষেত্রে মানুষের ভিড় বেড়ে যায় সেই জায়গায় দাঁড়িয়ে এরকম যখন হসপিটাল থেকে ডাক্তারবাবুরা রোগ নির্ণয় করার জন্য কোনো ডায়গসিস করার জন্য রোগকে নির্ধারিত করার জন্য প্রেসক্রাইব করে করে এরকম আধুনিক উন্নত মানের কোনো যন্ত্রপাতি না থাকার জন্য রুগীর পরিবারকে জীবিত হতে হয় তাকে কোথায় বহরমপুর মালদা কিংবা কলকাতায় নিয়ে যেতে হবে এখন আর সেই রুগীর পরিবারকে এই চিন্তা থেকে অনেকটা মুখ দিল সি ডায়লিশ সেন্টার অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এখানকার মানুষকে তারা পরিষেবা দেওয়ার লক্ষ্যে আজকে যাত্রা সফল আমার বিশ্বাস থাকি এখানকার যিনি মানে মেন দেখভাল করবেন আমার আব্দুল রহমান সাহেবের সুযোগ্য পুত্র ডক্টর আব্দুল আহাদ উনি আমাদের সরকারি পরিষেবা সঙ্গে বিক্রো থেকে যুক্ত হসপিটালে পরিষেবা দিয়ে থাকে উনার তত্ত্বাবধানে একজন ডক্টর যদি একটা ডায়গনি সেন্টারের যদি তার নিজের প্রচেষ্টায় তৈরি হয় তাহলে এই ডায়গনিস সেন্টারটা এলাকার মানুষকে আরও উন্নত চিকিৎসা পরিষেবা দেবে বলে বিশ্বাস রাখি আমি বিশ্বাস রাখি এই এলাকার যারা দুস্থ যারা রুগী তাদের অর্থনৈতিক কারণে কলকাতা মালদা নিয়ে যেতে পারতেন না তাদের জন্য আরও আরও বেশি করে এটা সুবিধা পাইয়ে বলে আমার বিশ্বাস থাকি এই ডায়াগনস সেন্টার আরও সুস্থভাবে আরও অবগত করুক মানুষের পরিষেবা দেখ এই কামনা আজকে আমার